আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে firstfisher নিয়ে একটা আপডেট দিয়েছি এবং আমি বলছি যে পরবর্তীতে এটার ভিডিও নিয়ে আসব। তো যারা আমার টেলিগ্রাম আপডেট পেয়ে যারা জয়েন করছেন আপনারা প্রতিদিন ক্লাইম করে যাবেন, আর যারা এখন পর্যন্ত জয়েন করেন নাই আপনারা কিভাবে জয়েন করবেন আজকের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আমি প্রথমেই বলে রাখি, আজকের যে মাইনিং প্রজেক্টটা কাজ করবেন এটা কিন্তু অলরেডি লিস্টেড আছে, ঠিক আছে? তো যাই হোক, এটা দ্বারা আশা করতে পারি আজকের প্রজেক্টটায় সবাই জয়েন করবেন, কারণ ইতোমধ্যেই টোকেনটা লিস্টেড আছে। তো এখন আপনারা জয়েন করবেন কিভাবে? জয়েন করার জন্য লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আসার পরে আপনারা যারা এখন পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই আপনারা অবশ্যই এখান থেকে জয়েন হয়ে নেবেন। তারপর আপনাদেরকে এখানে জয়েন লিঙ্কটা দিয়ে দেবো, এই জয়েন লিঙ্কটার উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের স্টার্ট বাটন চলে আসবে, স্টার্টে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই লেখাটা চলে আসবে। আসার পরে সর্বপ্রথম এখানে আপনারা ক্রিয়েট ওয়ালেট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের এই লেখাটা চলে আসবে। আসার পরে আপনাদের এখানে একটা পাসকি দিয়ে দিবে, এই পাসকিটা আপনারা জাস্ট এখানে এটার মধ্যে কপি করবেন। কপি করার পরে আপনাদের একটা নির্ধারিত জায়গায় এটা রেখে দিবেন, পরবর্তীতে কিন্তু প্রয়োজন পড়বে, ঠিক আছে? তারপর সর্বশেষ আপনারা ক্রিয়েট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের মূল ড্যাশবোর্ডে নিয়ে আসবে। আসার পরে এখানে দেখেন যে ক্লাইম dzook, ঠিক আছে? আপনারা জাস্ট এই ক্লাইম ডিজুকের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের যে পয়েন্টটা দেয় ওই পয়েন্টটা এখানে অ্যাড হয়ে যাবে এবং আপনাদের এখানে প্রত্যেক ঘন্টায় এসে এসে এই ক্লাইমটা করতে হবে, ঠিক আছে? এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মিশন একটা আইকন আছে, আপনারা জাস্ট এই মিশন আইকনে ক্লিক করে দিবেন। প্রথমে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইব নাও, এটা সাবস্ক্রাইব করলে আপনাদেরকে কিন্তু 5টা dzook token দেওয়া হবে, ঠিক আছে? তো আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আবার তিনটা অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি সর্বপ্রথমটা একটা ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আমি জাস্ট এটা থেকে ব্যাক করলাম, আমি জয়েন হলাম না। জয়েন না হলেও কিন্তু এখানে টিক মার্কটা উঠে যাবে। তো আমি দ্বিতীয়টার মধ্যে একটা ক্লিক করে দিলাম, আবারও জয়েন হলাম না, ফিরে আসলাম। এরপর আমি তৃতীয়টার মধ্যে একটা ক্লিক করে দিলাম, তাও জয়েন হলাম না, ফিরে আসলাম। কিন্তু আমার টিকমার্কগুলো উঠে যাবে, জয়েন না হলেও আপনাদের এখানে টিকমার্কগুলো উঠে যাবে। এবং টিকমার্কগুলো উঠে গেলে সর্বশেষ আপনারা ক্লাইম রিওয়ার্ড জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের কালেক্টে একটা ক্লিক করে দিবেন। কালেক্টে ক্লিক করার পরই আপনাদের 5টা dzook token এখানে আপনারা পেয়ে যাবেন। এগুলো জাস্ট আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করার ফলে এই টোকেনগুলো কালেক্ট করতে পারেন। যাই হোক, এটা যেহেতু কঠিন সেক্ষেত্রে আমরা আবার ব্যাকে ফিরে যাচ্ছি। তো আমরা যখন এখানে বুস্টে ক্লিক করে দেব, বুস্টে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুই আসছে না, অর্থাৎ বুস্টটা তারা এখন পর্যন্ত অ্যাভেলেবেল করছে না, ঠিক আছে? যখন অ্যাভেলেবেল করবে আপনাদের বুস্টে যেমন ধরেন যে এখানে টাইমটা বাড়াতে পারবেন, জাস্ট এতটুকুই।
এরপর হচ্ছে আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারেন। যেমন ধরেন এখানে ফ্রেন্ডস, তো আপনারা এই ফ্রেন্ডসে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে দিবেন, এখানে কপি রেফারালস এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাবেন। ব্যাক করে বেরিয়ে যাবার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের একটা রেফার লিঙ্ক তারা দিয়ে দিছে। এই রেফার লিঙ্কটাকে কপি করে আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে রেফার করতে পারেন। তো রেফার করলেও কিন্তু আপনারা ওই রেফার থেকে একটা কমিশন পেয়ে যাবেন। তবে এখানে আপনারা আবার একটা বেস্ট ইনকাম করতে পারেন, সেটা হচ্ছে আপনারা এটার মধ্যে যত খুশি তত অ্যাকাউন্ট করতে পারেন। যেমন ধরেন যে আপনাদের যত টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, আপনারা আপনার এই রেফার লিঙ্কটা ব্যবহার করে ওই টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়েও আপনারা ফার্স্ট ফিশারে কাজ করতে পারেন, প্রতিদিন ক্লাইম করতে পারেন। এক্ষেত্রে আপনাদেরই ইনকামটা অবশ্যই বেশি হবে। এরপর হচ্ছে আমাদের এখানে শপ নামে একটা আইকন আছে, আমরা যখন এই শপে ক্লিক করে দেব, ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ক্লাইম করছি এটা হচ্ছে dzook token এবং এখানে দেখতে পাচ্ছেন ftn token, ঠিক আছে। আমরা যে এখানে dzook টোকেনটা কালেক্ট করছি ওইটাকে আমরা সোয়াপ করে এফটি টোকেনে কনভার্ট করে নিতে পারবো। তো আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি যে আমাদের এফটি টোকেনটা কিন্তু অলরেডি লিস্টেড আছে, ঠিক আছে। তো আমরা এখানে dzook টোকেনটা কনভার্ট করে এফটি টোকেনে সোয়াপে ক্লিক করলেই আমাদের অলরেডি কনভার্ট হয়ে যাবে। তো এফটি টোকেনে যখন আমরা কনভার্ট করব তখন আমরা এফটি টোকেনটা উইথড্র করে নিতে পারবো। তো firstfisher নিয়ে আপনাদেরকে এইটুকুই বলা, আপনারা প্রত্যেক ঘন্টায় এসে এসে জাস্ট এখানে ক্লাইম করবেন এবং dzook টোকেনটা আপনারা অবশ্যই কালেক্ট করবেন। যেহেতু এটার মধ্যে এফটি টোকেনটা অলরেডি লিস্টেড আছে, আপনারা খুব শীঘ্রই এটা থেকে উইথড্র করে নিতে পারবেন। তবে আপনাদেরকে আমি সময় মতো কিভাবে উইথড্র করবেন সেই ভিডিওটা অবশ্যই আপনাদেরকে আমি দিব। আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সব সময় আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।